বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার এগারো লক্ষ বাড়ির যে টাকা সেটা কেন্দ্রীয় সরকার না দেওয়ার কারণে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু টাইম নেওয়া হচ্ছে। আজ লাস্ট ডেট, অর্থাৎ আজকের মধ্যে যদি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই এগারো লক্ষ বাড়ির যে উপভোক্তা রয়েছেন তাদের টাকাটা না মিটে দেন, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে এই এগারো লক্ষ বাড়ি কিন্তু করে দেওয়া হবে। এর সাথে সাথে রাজ্যের সরকারের তরফ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন আরও অতিরিক্ত ছয় লক্ষ নতুন বাড়ি কিন্তু অনুমোদন দেওয়া হবে। তো এই বাড়ির আবেদন প্রক্রিয়া যেটা রয়েছে সেটা হলো, যারা পঞ্চায়েত বা পৌরসভা এরিয়া থেকে বসবাস করছেন তারা কিন্তু সরাসরি দিদিকে বলোর যে নাম্বারটি আছে বা মুখ্যমন্ত্রীকে সরাসরি ফোন করার যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করেও কিন্তু নতুন বাড়ির জন্য আবেদন করতে পারেন। ইতিমধ্যে বহু মানুষ কিন্তু আবেদন করেছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও কিন্তু সেই বিষয়ে জানানো হয়েছে যে দিদিকে বলো বা মুখ্যমন্ত্রীকে বলো নাম্বারে ফোন করে যারা আবেদন করেছেন নতুন বাড়ির জন্য, এই পাঁচ থেকে ছয় লক্ষ যে নতুন বাড়ি অনুমোদন দেওয়া হচ্ছে বা নতুন বাড়ি হবে অতিরিক্ত, এই পাঁচ থেকে ছয় লক্ষ বাড়ির মধ্যেও কিন্তু সেই সমস্ত উপভোক্তাদের নামও থাকবে, অর্থাৎ যারা দিদিকে বলো নাম্বারে ফোন করে নতুন বাড়ির জন্য আবেদন জানিয়েছেন। তো সকালের একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে এই আপডেটটি আপনাকে দিয়েছিলাম। সেই মতো অনেকে কিন্তু জানতে চেয়েছেন যে দিদিকে বলো নাম্বার কোনটা বা কোন নাম্বারে ফোন করতে হবে। তো অন স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দিদিকে বলো আপনার মতামত বা সমস্যা থাকলে আমাকে ফোন করুন। এই নাম্বারে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্প ডেস্ক নাম্বার, এই নাম্বার এই নাম্বারে ফোন করার পরে সেখানে আপনার কাছ থেকে আপনি কোন জেলা বা কোন ব্লক বা আপনার নাম সমস্ত তথ্যগুলো নেওয়া হবে। এরপরে আপনার যে সমস্যা আছে সেই সমস্যার কথাটা কিন্তু জিজ্ঞেস করা হবে। সেখানে আপনি আপনার যে দাবিটা আছে বা আপনার সমস্যা, নতুন ঘর প্রয়োজন, সেটা আপনি যখনই বলবেন, আপনি যদি পঞ্চায়েত এলাকা থেকে হন তাহলে আপনার গ্রাম পঞ্চায়েতে সেই রিকোয়েস্টটা পাঠিয়ে দেওয়া হবে বা ইনকোয়ারিটা। আর যদি আপনি পৌরসভা এরিয়ার জন্য হন তাহলে পৌরসভা থেকে আপনাকে কিন্তু কিছুদিনের মধ্যে ফোন করে ডেকে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। যদি দেখা যায় ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক আছে বা আপনার বাড়িতে ভেরিফিকেশান করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনি এই বাড়িটা পাওয়ার যোগ্য বা এই বাড়িটা পাবেন। সেটার জন্য কিন্তু কিছুটা দিন সময় দেওয়া হবে। ইতিমধ্যে যারা ফোন করেছেন বা নতুন বাড়ির জন্য আবেদন করেছেন এই নাম্বারে ফোন করে, তাদের ক্ষেত্রে কিভাবে সেই স্ট্যাটাসটা আপনারা চেক করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে এবার আপনাকে জানিয়ে দেব। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ওয়েবসাইট ওপেন করেছি, যেটা হলো সরাসরি মুখ্যমন্ত্রী। তো যে নাম্বারটি আগে আপনাকে দেখিয়েছিলাম এই নাম্বারে কিন্তু এখানেও শো হয়েছে। তো আপনি যে নাম্বারটা দিয়ে ফোন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে, সেই নাম্বারটা আপনারা এখানে ইনপুট করে চেক স্ট্যাটাস যে অপশানটি আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে বড় এখানে উইন্ডোর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হবে যে আপনার নাম বা কত তারিখে আপনি গ্রিভেন্স করেছেন এখানে, এবং আপনার যে নামটা আছে সেটা, এছাড়াও আপনি কোন কারণের জন্য আবেদন করেছেন সেটা। এরপরে এখানে গ্রিভেন্স ডেসক্রিপশন বা ডিটেলস যেটা সেটা কিন্তু এখানে শো হবে। গ্রিভেন্স স্ট্যাটাস যেটা সেটা ডিসপোজড দেখাচ্ছে।
তো এটা পেন্ডিং বা ডিসপোজড এরকম থাকতেই পারে আপনার অ্যাপ্লিকেশান অনুযায়ী। এরপরে রিমার্কসের এই জায়গাতে আপনি কিন্তু দেখতে পারবেন matter taken up for resolution beyond ninety dates, অর্থাৎ নব্বই দিন কিন্তু সময় নেওয়া হয়েছে আপনার এই অ্যাপ্লিকেশনের উপরে ভিত্তি করে। তো আপনি সমস্ত রকম ডকুমেন্টসগুলো দেওয়ার পরে বা আপনার বাড়িতে ফিজিক্যাল ভেরিফিকেশান হওয়ার পরে যদি সেখান থেকে দেখে যে আপনার এই বাড়িটা পাওয়ার যোগ্য, সেই হিসাবেই কিন্তু আপনাকে এখান থেকে অ্যাপ্রুভ বা এখান থেকে পরবর্তী যে স্ট্যাটাসটা আছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দুটি আপডেট দেখিয়ে দিলাম। যারা নতুন ঘরের জন্য আবেদন করতে চান তারা কিভাবে কোথায় ফোন করবেন, এছাড়াও যারা ইতিমধ্যে ফোন করেছেন বা নতুন ঘরের জন্য আবেদন করেছেন তারা কিভাবে তাদের স্ট্যাটাসটা চেক করবেন অনলাইনের মাধ্যমে আপনি আপনার ফোন থেকেও। ওয়েবসাইটের যে অ্যাড্রেস সেটা আরও একবার আপনাকে জানিয়ে রাখি, ইউআরএলটা হলো C M O dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু আপনাকে দেখতে হবে। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে এই আপডেটটি পৌঁছায়।